টিপেড গেমিং উইথ আলহানা নামতেছে কাটলেস্টিয়া এবং গেমের সাইডে এইখানে আমরা দেখতে পাচ্ছি গেমিং উইথ আলহাদের গেম আমাদের চলে নিয়ে আসছে। মিস্টার ত্রিপলার অ্যাকচুয়ালি কোথায় নামছে ওটা আমি দেখতে পাই নাই, বাট কথা হলো মিস্টার ত্রিপলারদের আশেপাশে কেউ কি আসবে?
কিতে? হুম হুম
ফাইট টু কিল এবং কেজি গেমার্স একটা ফাইটে, ফাইট টু কিল এবং কেজি গেমার্স তাদের মধ্যে একটা ফাইট লেগে যাবে।
মিস্টার ট্রিপলের আশেপাশে আপাতত ইয়া ফাইট টু কিলের
ফাইট টু কিল কিন্তু বটম টেবিলে, কিন্তু এইটা যদি কেজি গেমার্স মেরে দেয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, তাই না রিঙ্কু ভাই?
সেটা Crazy gamer I think ignore করবে এই ফাইটটা। যদি ক্রেজি গেমার ফলো করে F2 কিল কে মারা পড়া লাগবে ক্রেজি গেমারের। So let's see crazy gamer কি ইগনোর করে নাকি ওরাও সাহস জুগিয়ে ওইদিকে যাওয়ার চেষ্টা করে। বোকামি হবে যাওয়াটা, তারপরেও ইজি ট্রাই করতেছে যে একটু ওদেরকে থামানোর, যেটা সম্ভব হয়েছে। এখন বাই চান্স যদি ক্রেজি গেমার এইদিকে আসে, মারজুক যদি হোল্ড করে থাকতো এখানে তাহলে বেটার হইতো, but never mind, all cool now. এখন ঠিক আছে, রক্সমান আর সাকিবের মধ্যে একটা ফাইট হতে পারে এখনো। কিতে আমরা দেখেছিলাম ক্লক টাওয়ারে এক মিস্টার ট্রিপল এর টিম রয়েছে, এখানে দুইটা টিম হ্যাঙ্গারে দুইটা টিম ফাইট করছে। মিস্টার ট্রিপল যদি চায় থার্ড পার্টি নিতে পারে, আর যদি চায় স্টে করার স্টে করতে পারে। চিল মাইন্ডে আছে মিস্টার ট্রিপল এখন। যে ফাইটটা এখন হচ্ছে ক্রুল, কে এইখানে তকমা করবে?
রক্সম্যান গেমিং তারা কিন্তু টেবিল টপে আছে, আর হেই শফিকরা কিন্তু একটু হলেও নিচে আছে, কিন্তু রক্সম্যানদের এই ফাইটটা বের করতে হবে নিজেদের টিকায় রাখার জন্য, ফার্স্ট সেকেন্ড বা থার্ড পজিশনে নিজেদের নামটা নিয়ে আসার জন্য রক্সম্যানদের কিন্তু জিততেই হবে। জিমের উপর ড্যামেজ কাউন্ট করতে হচ্ছে, আইজেন কিন্তু বিলন দিয়ে কিছুটা ড্যামেজ দিচ্ছে, আশফি নক রক্সম্যানের, জিম কিন্তু কাউন্টার নক দেওয়ার চেষ্টা, বাট জিম কি পারবে কাউন্টার নক দিতে, এটা হলো দেখার বিষয়। জিম ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ড্যামেজ খায় জিম কিন্তু আইজেনকে নক করে দিচ্ছে, জিম আইজেনকে ফিনিশ করার চেষ্টা, রেবি যাইতেছে তার টিমমেটকে সাপোর্ট প্রোভাইড করার জন্য, জিম তার টিমমেটকে রিভাইভ করে দিচ্ছে। হেই শফিকরা down to 2 peoples right now. রেবি এবং এথেস তারা অবশ্যই ফল ব্যাক করবে তাদের বাদ বাকি টিমগুলোকে হিল করার জন্য, এবং ক্রেজি গেমার্স তারা কিন্তু ওই জায়গায় আর যায় নাই, তারা উপরের সাইডে কোটাটুয়ার সাইডে লুটটা করবে, কমপ্লিট করবে, রুট করে মেবি তারা পিকের সাইডে মুভ ইন করবে আমার যতদূর লাগে।
ইয়েস, হুম
কি মনে হয় রিঙ্কু ভাই?
হুম হুম ভালো একটা ডিসিশন তো ক্রেজি গেমার যে ওইদিকে ফলো আপ করে নি F2 কিলকে। যদি F2 কিল করা ফলো করতো তাহলে ওদের জন্য পেরেশানিটা বেড়ে যেত। রাইট now ওরা একদম ঠান্ডা ঠান্ডা জায়গাতে আছে, যেখানে এখনো কোনো ফাইট হয়নি, প্লাস কোনো এনিমি আসার চান্সও খুবই কম, কারণ পিকটা সবাই ইগনোর করার ট্রাই করতেছে। সো আপাতত ক্রেজি গেমার সেফ, যদ্দূর লুট পাওয়া প্রয়োজন I hope এখানে পেয়ে যাবে ওরা, তারপর মুভ অন করতে পারবে, কারণ এরাও কিন্তু দাবিদার। ক্রেজি গেমার যদি এখনো ভালো খেলে ওরও চান্স আছে টপ 1, টপ 2, টপ 3 তে এন্ট্রি করার। এদিকে রক্সমান গেমিং অলরেডি তাদের কিলের খাতা তুলে ফেলেছে, দুইটা কিল ওদের হাতে আছে।
লঞ্চ প্যাড মেরে মেবি কেউ আসলো রক্সম্যানদের দিকে, তুমি নোটিস করছো?
না না আমি খেয়াল করিনি।
লঞ্চ প্যাড মেরে রক্সম্যানের দিকে হ্যাঙ্গারের দিকে কেউ আসছে তো? হ্যাঁ, এই যে গেমিং উইথ তালারা আসছে।
ওকে, তালহা, আচ্ছা ইয়েস, তালহারা থেকে চলে আসেন।
ইয়েস রিঙ্কু ভাই বলেন।
রক্সমানদের জন্য এটা কি অপরচুনিটি নাকি তালহার জন্য অপরচুনিটি, একটু পরে আমরা বুঝতে পারবো। ক্রুল
আমি চাই তালা ভাই একটা ম্যাচ তো নিক, কিসের জন্য টেস্টিং ম্যাচে তালার ভাইরা যে খেলাটা দিছে আজকে কিন্তু সেই জিনিসটা তারা পুল আপ করতে পারে নাই।
সেটাই।
এখানে রক্সম্যানরা নকডাউন, that means তালাদের সাথে যে ফাইট হইতেছিল তাতে রক্সম্যানরা নক খাইছে। রক্সম্যান এখন যাইতেছে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, মিয়াদ রিভাইভ দেবে, বাট হেই শফিকের টিমমেটটা সামনে কিন্তু হোল্ড করবে। এখন কথা হলো মিয়াদ এবং অ্যাথেক্সের মধ্যে একটা সোলো ভার্সেস সোলো ফাইট হবে। আরো একজন নক, মিয়াদের উচিত তার টিমমেটটাকে আগে রিভাইভ প্রোভাইড করা। কোনোভাবে যদি হেই শফিক এরাও ডাউন করে দেয়, there will be big problem. ট্রিপল আরদের সাথে কাব্যর ফাইট, ট্রিপল আর নিচের সাইডে কাব্যদের কাছে স্পটেড, কাব্যরা চার্জিং করে দিছে। ট্রিপল আর দুইজনই অ্যালাইভ না, দুইজন না, full team maybe alive. Mitla short রেঞ্জে চলে আসছে, কুটুস সিঙ্গেল ব্যারেল দিয়ে নকডাউনের চেষ্টা এবং দুইটা এলিভেশন পয়েন্ট নিয়ে আসছে রাহাত। দূরে সিঙ্গেল রাহাত অ্যালাইভ।
শুধুমাত্র রাহাতে লাইভ মিস্টার ট্রিপল আর টিম থেকে। মিস্টার ট্রিপল আর জন্য বেড সিচুয়েশন এখন, ওদের উচিত হচ্ছে গিয়ে সার্ভাইভ করা।
রক্সম্যান গেমিং এর সবাই মরে গেছে, রক্সম্যানের সবাই মরে গেছে।
মিস্টার ট্রিপল আর খুবই প্রয়োজন। ওকে, শুধুমাত্র মিয়াদে লাইভ, তালহা টিম তাহলে না, তালহা না, এখানে এই শফিক এন্ট্রি নিয়েছে।
মিয়াদ মনে হয় না তার টিমমেটকে রিভাইভ দিতে পারবে।
ইয়েস, সাকিবের টিম রিভাইভ দিতে পারবে, সেটাই খুবই বাজে সিচুয়েশন রোসমানের জন্য।
হ্যাঁ, আর মিয়াদ মনে হইতেছে না তার টিমমেটকে রিভাইভ দিতে পারবে।
যে টিমের দরকার ছিল এখন পজিশন ধরা, সেই টিম দুটোই মিস্টার ট্রিপল আর এবং রক্সমান এলিমিনেটেড। রক্সমান gaming match থেকে total বাদ।
রক্সম্যান not wiped out ভাই সাব।
টেবিল পয়েন্টে উথল পাথল এখন হবে। এখন বাকি যে টিমগুলো আছে ক্রুল সেজন্য খুবই বড় একটা চান্স, বিশেষ করে যারা ক্রেজি গেমার, তারপর হচ্ছে দিবস গেমিং।
যারাদের জন্য পুরা পোর্টাল খুলে গেছে, পোর্টাল খুলে গেছে। ট্রিপল আররা বিপদে পড়ে আছিস কাপড় থেকে। I don't know কয়জন লাইভ, দুইজন নইলে একজন লাইভ থাকবে।
yes,
জাস্ট কথা হলো রিভাইভ দিতে পারছে কি পারে নাই, এটাই হবে প্রশ্ন।
হুম হুম
বাট যারারা কিন্তু মেইনলি এখনো কোনো ফাইট এঙ্গেজ করে নাই, যারা ফুল ম্যান স্ট্যান্ডিং এ এখনো দাঁড়ায় আছে, যারাদের কাছে একটা চান্স আছে 10টা পয়েন্টের ডিফারেন্স ট্রিপলাররা।
হয়তো বা একজনকে রিভাইভ দিতে পারছে। হুম হুম
তো যারারা এই ম্যাচে হয়তো কিছু একটা চেঞ্জেস করতে পারে যদি মিস্টার ট্রিপলাররা আগে এলিমিনেট হয়ে যায়। রিঙ্কু ভাই,
ইয়েস, মিস্টার ট্রিপল এর দুজন প্লেয়ার অ্যালাইভ আছে, সো এখনো ওরা সেফ, আপাতত সেফ। ফ্লিকার রাত আর ক্রেজি গেমের মধ্যে ফাইট, দুই টিমেরই হচ্ছে দরকার kill point plus position. Let's see এই ফাইটে কি ক্রেজি গেমার ডমিনেট করে নাকি রাতটা ডমিনেট করে। I hope দুইটা টিমই হচ্ছে গিয়ে ভালো পারফরমেন্স দিবে। এখনই যে কোনো টিম ওয়াইপ আউট হবে না, যদি সিচুয়েশন খারাপ হয় যে কোনো একজন ব্যাক যাবে। তাদের দুইজন টিমের জন্য দরকার এলিমিনেট না হওয়া। দুইটা টিমেরই এখনো চান্স আছে এই ম্যাচে হচ্ছে গিয়ে নিজের বেস্টটা দেখানো। রাতের পক্ষ থেকে নকডাউন একটা কিল কনফার্ম। ক্রেজি গেমার কিন্তু এখন বিপদে, দুইটা ডাউন ক্রেজি গেমারের। রাত এখন টোটাল ডমিনেশনে ক্রুল হিসাব কিন্তু রাতের দিকে এখন।
ক্রেজি গেমারদের কাছে 55 পয়েন্ট। ক্রেজি গেমাররা কি ব্যাক আউট করতে পারছে কেউ? ইয়েস, একজন প্লেয়ারকে আমি দেখতেছি দূরে লং রেঞ্জে, সে কিন্তু ফল ব্যাক করবে তার টিমমেট গুলাকে রিভাইভ দেওয়ার জন্য। টেবিল টপে যারা আছে তাদের এইরকম অবস্থা দেখে আমারই তো আশঙ্কা হয়ে যেতেছে। অ্যাকচুয়ালি একে দুই আর তিনে কে থাকবে? রাজরা কিন্তু তার লাস্ট ম্যানটাকে স্পট করছে, ক্রেজির পিছনে তারা চলে গেছে ক্রেজিকে ফিনিশ দেওয়ার জন্য। আর ক্রেজির কাছে মেবি টোকেন নাই তার টিমমেট গুলাকে রিভাইভ দেওয়ার জন্য।
ফুল টিম ফুল শেষ, eliminated, eliminated, crazy gamer eliminated.
Maybe, yes, maybe eliminate.
ওয়াও, খেলা টোটাল উলট পালট।
এখানে it's কাব্য কামব্যাকের জন্য আছে।
আর সাকিব,
হেই সফিক ওয়াইটি না, ইউএফবি সাকিব মেবি তারা না, হেই সফিক।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ। তো এই দুইটা টিমের কাব্যর এখন চান্স আছে এখনো টপ 3 এর মধ্যে ঢোকার, কারণ পয়েন্ট ছিল 40-এর মতো। I think আমি যদি মনে করতে পারি, হয়তো ভুল হতে পারে, যাই হোক এই পয়েন্টে 30 হলেও ওরা কিন্তু 70 পয়েন্টে যাবে।
হ্যাঁ, 40-এর মতো ছিল মোটামুটি।
এন্ড বাকি যে টপ টিম গুলা গিয়েছে ছিল রক্সমান, ওরা ডাউন হয়ে গিয়েছে, সো ওরা 60-এর মতো ছিল, ওদের আর পয়েন্ট থাকছে না। যদি এখন এই ম্যাচে কাব্য 30 পয়েন্টের ধারে কাছে নিতে পারে, টেবিল টপ 2 বা 3-এ ঢুকবে আরামসে। তো let's see, best of luck for Kabya. বাকি যে টিমটা আছে এই টিমটাও কিন্তু ছাড় দিবে না ক্রুল।
Double kill.
But mister ট্রিপলাররা কোথায় আর জারারা কোথায়, এই দুইটা টিমকে আমার দেখতে খুবই মনে চাইতেছে, তারা কেন দেখাইতেছে না আমি বুঝতেছি না।
<laughs>
আমাদের এখন মেইন ফোকাসটা হলো মিস্টার ট্রিপলার আর যারা, এই দুইটা টিম কি করতেছে এটা নিয়ে, কিসের জন্য টেবিল টপ টপ ওয়ান পজিশনের জন্য এই দুইটা টিম খুবই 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 একটা ক্রুশিয়াল টাইম পার করতেছে। এখানে রাত ভাই কিন্তু তারা চার চারটা এলিমিনেশন পয়েন্টের সাইডে যেতেছে, ক্ল্যাশিং বাবারা আপার সাইডে তাদেরকে অলরেডি স্পট আউট করছে এবং ড্যামেজ কিছু কাউন্ট করার চেষ্টা। এখন কথা হলো রাত ভাইরা কি এখানে লঞ্চ প্যাড মেরে তাদের দিকে চার্জিং করবে নাকি করবে না, এটা হলো কথা। 4v4 fight যদি হয়, I think রাত ভাইদের কাছে অ্যাডভান্টেজ বেশি থাকবে, কজ তাদের ম্যান পাওয়ারটা কেজি গেমারদের থেকে একটু হলেও মানে বেশি ডমিনেটিং, রাইট? কিন্তু তালহারা কোথায় থেকে উড়ে আসলো এখানে, I have no clue about that.
I think Krul.
তালহারা charging করে দিচ্ছে, থার্ড পার্টি ফ্ল্যাশিং বাবার তিনজন নক, কোথায় থেকে তালহারা আসলো কেউ জানে না।
Oh.
এসে নকডাউন তিনজনকে, রাতরাও চলে আসছে উপরে, তালহাদের উপর চার্জিং। এখন তালহারা মেবি ক্ল্যাশিং বাবাদের ওয়াইপ আউট করে দিচ্ছে। এখন রাতদের সাথে তালহাদের ফাইট, এখন দেখা যাক সবাই কিন্তু লোক। এখন রাতরা এই ফাইটটা পুরো যদি করতে পারে, আরো চার চারটা কিল পয়েন্ট তারা সিকিউর করতে পারবে তাদের জন্য। রাত তার সিঙ্গেল ব্যারেলের নক দেওয়ার চেষ্টা, তিনজন প্লেয়ার মেবি নক, একজন পালাইতেছে, হ্যাকার পালাইতেছে, হ্যাকারকে মেবি ধরা
Quadra kill.
Wow.
হবে। ভাই কি থার্ড Party ছিল এটা, তিনটা টিম সাথে সাথে
Dominating.
Wow.
রাশ করলো, রাতরা বেঁচে গেল, 7টা পয়েন্ট পাইলো, তালহারা লাস্ট প্লেয়ার লাইফ ছিল। কি হইলো এখানে, কি ফাইট ছিল রিঙ্কু ভাই?
ভাই রাতরা হচ্ছে গিয়ে টোটাল একটা চান্স, সুবর্ণ সুযোগ, যেটা মিস হয়ে যেত সেটা মিস হয়নি। যদি ফার্স্টে রাতরা এখানে পুশ করতো না, সেখানে হচ্ছে গিয়ে তালহারা পজিশন নিয়ে ফেলতো। কিন্তু তালহারা হচ্ছে গিয়ে কই থেকে ওদের এই টাইমে এন্ট্রি নেওয়ার দরকার ছিল, খুবই খারাপ টাইমিং ছিল তালহার জন্য যে ওরা ওইখানে হচ্ছে পুশটা করেছে। যদি আর একটু হোল্ড করতো তাহলে I think রাতরাই পুশটা করতো, দেন তালহারা থার্ড পার্টি করতে পারতো, রাইট? তো জিনিসটা ওইরকম না হয়ে ফেভারটা করলো হচ্ছে রাতের পক্ষে, ভুলটা করেছে ওই জায়গাতে।
তালহারা আগে পুশ দিয়ে, তালহারা আগে পুশ দিছে, পুশ দিয়ে কিন্তু ফ্ল্যাশিং পাপাদের মেরে দিছে, বাট মারার সাথে সাথে রাতরা থার্ড পার্টি করে দিছে।
হ্যাঁ সেটাই
তাদের লাইফ কম ছিল, হেলথ কম ছিল, সবই কম ছিল।
আমি না,
এখানে যারা কিন্তু আমরা দেখতে পারতেছি এল শেপের মধ্যে, রাইট?
হ্যাঁ আমি না,
হ্যাঁ রিঙ্কু ভাই,
হ্যাঁ রাইট, আমি না বলতে নিচ্ছিলাম যে ক্লেশিং পাপারা যেই পজিশন আছে খুবই বাজে পজিশন। আমি জানি না যারা এই স্পোর্ট খেলে তারা কেন এই জায়গাটা চুজ করে, এটা খুবই বাজে পজিশন। তুমি চারটার দিকে ওপেনলি চুপ রাখতে পারবাই না, ইম্পসিবল। সো ওইটাই হলো আর কি। যাই হোক, কাব্য টিমের কাছে 5টা কিল পয়েন্ট, কাব্য ডাউন হয়েছে, তাকে ইজিলি রিভাইভ দিতে পারবে। I think divorce gaming আর কাব্যর সাথে ফাইট হচ্ছিল। ডিভোর্স গেমিং I think এই ফাইটটা নিতে চাচ্ছে না, ডিভোর্স নিজে হচ্ছে অন্যদিকে মুভ করছে, শুধু একমাত্র প্লেয়ার। বাট কাব্যর পিছনে এখনো সাকিবের টিমটা আছে, যেটা হচ্ছে কি আস্তে আস্তে কাব্যের পিছনেই আসবে। কাব্য হয়তো বা I think average ওদের পিছনে একটা টিম। ডিভোর্সের সামনে কি একটা প্লেয়ার ছিল নাকি সেন্টোনিও একটা ছিল, আমি কনফিউজ। একটা টিমও এন্ট্রি নিয়েছে। ট্রুল, আমি বুঝতেছি না হচ্ছে গিয়ে কাব্যর কি এখানে থাকা উচিত নাকি সেটাই।
উপরের সাইডে অলরেডি একটা টিম আছে, এই সবিকের টিমটা উপরের দিকে আছে। আর তালহারা, আচ্ছা আর আর দেখাইছে, তারা কিন্তু ফুল ম্যাচ স্ট্যান্ডিং এবং তাদের ফাইট হইতেছে ফাইট টু কিলের সাথে। এখন আমার কথা ভাই, হোল্ড করো, হোল্ড করো, হোল্ড করো, নিজেদের বাঁচায় রাখো, নিজেদের টিমমেটটা ফুল সার্ভাইভ করে হোল্ড করো। যারা গেমিংটাও কিন্তু বেঁচে আছে, আমি দেখছিলাম এল শেপের মধ্যে যারা বেঁচে আছে, ট্রিপল আররা তিনজন বেঁচে আছে, একজন মেবি মাত্রই ফাইট টু কিল হাতে মারা গেল।
ইয়েস।
বাট কথা হইলো এই ম্যাচে যে ইন্টেন্স সিচুয়েশনটা, KG gamers has been wiped out, Roxman gaming has been wiped out. So বটমে যারা আছে, যাদের ডিফারেন্সটা কম, ওদের কাছে কিন্তু চান্সেস আছে টেবিল টপ করা। দেখা যাক কি হয়। সেকেন্ড, থার্ড, ফোর্থ পজিশন এখন কারা নিবে এই নিয়ে কোনো ক্লু আমাদের নাই। ম্যাচটাই হইতেছে এরকম, 2-3-এ যারা ছিল তারা 0, সরি 3 এবং 4-এ যারা ছিল তারা 0 পয়েন্ট এলিমিনেট হয়ে গেছে অলরেডি। আর রাত ভাই তারা কিন্তু 7 পয়েন্ট।
ইয়েস।
এখন কথা হলো রাতরা লাস্ট ম্যাচ একটা কি কাম ব্যাক করতে পারবে কি পারবে না, এটা হলো কথা। কাম ব্যাকও যদি করতে পারে, ইয়েস, তারা কিন্তু সেকেন্ড, থার্ড, ফোর্থ, সেকেন্ড এবং থার্ড এই দুইটা পজিশনে যেটা রিঙ্কু ভাই বলতেছিল 30 পয়েন্টের মতো পাইতে পারে, কারণ 7 পয়েন্ট লাস্টের দিকে বেঁচে থাকলে অনেকগুলো পয়েন্ট আসবে রিঙ্কু ভাই।
হুম হুম আরামসে আরামসে চলে আসবে। আর এখানে রাদের হচ্ছে সবচেয়ে বড় সম্মুখীন মানে ডেঞ্জারাস এনিমি হচ্ছে গিয়ে ছিল রক্সমান, যেটা চলে গেছে, প্লাস মিস্টার ট্রিপলার এখনো স্টিল গেমে আছে। তো রাদের উচিত একটু বুঝে শুনে এই ম্যাচে অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে হোল্ড করে খেলা, এত এগ্রেসিভ না হওয়া। ওদের মেন পাওয়ার অনেক ভালো, জাস্ট অপোনেন্ট টিমটাকে হচ্ছে গিয়ে একটু রেসপেক্ট দিলেই কিন্তু ওরা ইজিলি হচ্ছে গিয়ে টপে যেতে পারবে আরামসে। যাই হোক, যারা টিম এখনো still alive, 0 kill, but remember ভাই, ইয়েস, এখন এই ফাইটটা যদি যারারা নিতে পারে যারা সেফ, আর যদি রাতরা নিতে পারে রাতের জন্য বেনিফিট।
তারাদের সাথে রাত ভাইদের ফাইট এইবার হবে মজা রিঙ্কু ভাই।
আমি জানি না ফাইটটা কে পুল করবে, সিচুয়েশন অনুসারে যারাদেরকে মনে হচ্ছে ভালো পজিশনে থাকতে। ইয়েস, রাজা একটা ম্যান পাওয়ার হারিয়েছে, সেটা খুবই খারাপ একটা জেনারেল সিচুয়েশন। I think দুইজন গিয়েছে নাকি একজন গেছে, একজনই গিয়েছে বোধহয় রাতে, না তিনজনে লাইভ এখনো, একজন গেছে। ওকে, যেটা I think man পাওয়ারটা লুজ করা উচিত ছিল না কুল।
তারা কিন্তু চার্জিং করতেছে এবং রাত ভাই হোয়াইট তাদের মেইন যে আইজিএল তাকে কিন্তু নক করে দিয়েছে। ফ্লিকার উপর থেকে একটা কভার আপ করার চেষ্টা, বাট তালহা গেমিং ওই তারা কিন্তু চলে আসবে। এইখানে রাতরা কিন্তু বিপদে পড়ে গেছে, যারাদের উপর পুশ আপ করে তারা কিন্তু এই শেপে নিজেদের চার চারটা প্লেয়ার নিয়ে স্টে করতেছে। এখানে সাকিবকে থেকে আমরা ফাইট দেখতে পাচ্ছি।
Last man standing and EMP Sakib has been totally wiped out by It's Kabbo. It's Kabbo 12-12টা এলিমিনেশনের সাথে সিকিউর করতেছে তাদের প্লেসমেন্ট পয়েন্ট। এখন দেখা যাক লাস্ট ম্যাচ আমরা যেটা বলতেছিলাম, কোন টিম কি পারবে পয়েন্ট টেবিলটা পুরো উল্টাই দিয়ে নিজেদের পজিশনটা নিয়ে এসেছে। রাতের সাথে এখনো fight, Speaker has been knocked out, last player Pranto has been knocked out. এখন মেবি কে বেঁচে আছে রাতের টিম থেকে? কে বেঁচে আছে উপরে?
রাতের টিম থেকে একজন বেঁচে আছে, প্রান্ত বোধ হয়,
আচ্ছা হইতে পারে, বাট
হয়তো প্রান্ত বেঁচে আছে, I have no idea, but
হইতে পারে, বাট আমরা খেয়াল করি না। না, প্রান্ত মারা গেছে, ফ্লিকার মারা গেছে, রাত মারা গেছে, লাস্ট প্লেয়ার লাইভ।
আচ্ছা
ওকে, তো তালহা এরা এবার জারাদের সাথে ফাইট করতেছে।
ওকে, যাই হোক।
মিস্টার ত্রিপুরাদের কিন্তু কিল পয়েন্ট আমি দেখি নাই, এখানে কিন্তু জারাদের কিল পয়েন্ট সিকিউর হয়ে গেছে। তো তালহাদের সাথে যদি জারারা এবার কিল পয়েন্ট সিকিউর করতে পারে, মিস্টার ত্রিপুরারা বিপদে পড়ে যাবেন। রিঙ্কু ভাই
ইয়েস, এই মোমেন্টে আমার শুধুমাত্র কাব্যর সেই ফাইটটা মনে পড়ছে, যেখানে হচ্ছে এত অ্যাগ্রেসিভ একটা টিম এই ম্যাচে, মানে টোটাল 5 ম্যাচে এত ভালো পারফরমেন্স ছিল না, এই ম্যাচে এসে কি একটা ডমিনেশন দেখছে চিতা আর কুট্টুস কি পরিমাণ কিল নিতেছে। ওইদিকে ট্রিপল এর সাথে ফাইট হচ্ছে কাব্যর, রাহাত শেষ, সাদমান শেষ ট্রিপল এর টিমের। সো I think শুধু একজন হয়তো দুইজন বেঁচে আছে ট্রিপল আর টিমের, যেটা খুবই খারাপ সিচুয়েশন ট্রিপল আর জন্য। এদিকে গেমিং উইথ তালহা 10টা kill, what a comeback from Talha, what a comeback from Kabbo. শুধুমাত্র এখন অপেক্ষা রাতরা কি কামব্যাক করতে পারে নাকি বাকি টিমগুলো ওদেরকে ধরাশায়ী করে দিবে। ফ্লিকারকে দেখতে পাচ্ছি ক্রুল বেঁচে আছে এখনো স্টিল, I hope দুইজন বেঁচে আছে রাতের টিম থেকে। Triple eliminated, oh no,
এখন কথা মিস্টার ত্রিপোলার কোথায়? চোখ খুঁজতেছে মিস্টার ত্রিপোলারকে দেখার জন্য।
eliminated,
কি এলিমিনেট হয়ে গেছে মিস্টার ত্রিপোলার?
না না ক্রুল মিস্টার ট্রিপল এলিমিনেটেড।
ও মাই গড, তাদের কাছে কিল point ছিল না আমার যতদূর মনে হয়, তাদের কাছে কিল পয়েন্ট ছিল।
Wow,
এখন দেখা যাক, বাট কাব্যরা যেভাবে ব্যাক করার চেষ্টা করতেছে, তাদের কাছে কিল পয়েন্ট আছে, বাংলাদেশ টপ ওয়ানদের কাছে কিল পয়েন্ট আছে, কিন্তু কথা হলো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু বটম টেবিলে, তাদেরকে বুয়া নিয়ে আসতে হবে যদি টেবিল তারা উলট পালট করতে চায়।
yes,
বাট কাব্যদের কাছে ফুল লাইন আপ আছে, ফুল পটেনশিয়াল আছে, ফাইট টু কিলের সাথে এখন ফাইট হতেছে। জোন আর্সেনালের সাইডে, আর্সেনালটা কাব্যরা হোল্ড করে আছে, তো কাব্যদের কাছে এই ম্যাচটা বুয়া বের করার টোটাল একটা সুযোগ আছে, কজ একটা মাত্র প্রপার কভার, সেটা হলো আর্সেনাল।
oh
রিঙ্কু ভাই,
ওকে, I think আমরা উইনার পেতে চলছি গেমিং উইথ তালহা, কাব্য আর দিবস গেমিং। মিস্টার রাত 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 হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে ক্রুল। সো এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা। বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য, যে কোনো বেনিফিট হচ্ছে গিয়ে রাদের ওই কাব্যর হবে।
গেমিং উইথ তালহাকে বলতেছিলাম যে আগের দিনে প্র্যাকটিস ম্যাচে যে খেলাটা দিছিল, লাস্ট ম্যাচে তারা সেই খেলাটা দিতেছে। কাব্যর উপর চার্জিং, অলরেডি কাব্যরা 3 ম্যান অ্যালাইভ, তালহারা 3 ম্যান অ্যালাইভ। এখন কথা হলো তালহারা কি কাব্যদের ওয়াইপ করবে না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং দিবস গেমিং না, রক্স দিবস, ইয়েস দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ নেওয়ার, থার্ড পার্টি একটা প্রপার থার্ড পার্টি করার।
Yes, Divas.
তিনটা team alive, 3v3v2 maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে। তালহারা অলরেডি মেবি ওয়াইপড আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট ওইটুকু এইচপি নিয়ে তালহা দিবসকে নক করে দিছে।
Wow.
কাব্যরা তিনজন এলাইভ, আর্সেনালের মধ্যে কোনো মতে ওয়ালগুলা মেরে তার সার্ভাইভ করতেছে। এখন ফ্রিক কিন্তু চার্জিং করবে। ক্র্যাকেনের উপর চার্জ, কুটুস স্টার্ট করতেছে। কুটুস কি পারবে ফ্রিককে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক, ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
Oh,
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, কুটুস কিন্তু নকডাউন। এইবার কাব্য দেখা যাক তার টিমমেটটা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। কুটুসের উপরে চার্জ এবং Kraken has been wiped out. Booyah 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 goes to it's Kabya. Last ম্যাচে Proper একটা নমিনেশন নিয়ে পুরোপুরি হয়তো এবার আমরা পয়েন্ট টেবিলের একটা উলট পালট দেখতে যাবো।
what a match!
রিঙ্কু ভাই, what do you think about that?
Yes, যেই রকম দরকার ছিল কাব্যর কাছ থেকে 30 পয়েন্টে একটা ম্যাচ প্রপার 33, I think 33 point নয়তো বা 34 পয়েন্টে একটা ম্যাচ ওরা বের করেছে কাব্য। সো এটা অসাম, এটা পয়েন্ট টেবিলকে অনেক উলট পালট করে দিবে। এখন সেকেন্ড পজিশন, থার্ড পজিশন পুরাই অনিশ্চিত। ফার্স্ট পজিশনটা আমি বুঝতে না, ফার্স্ট পজিশন কি যারা কিল পয়েন্টে এগিয়ে গেছে নাকি ট্রিপল কিল পয়েন্টে এগিয়ে আছে, I have no idea. সেটা বুঝে যাবে লাস্টে। যেরকম এক্সাইটমেন্ট আমরা ফার্স্টে চাচ্ছিলাম যে এরকম হোক।
ট্রিপলারদের মেবি আমি কিল দেখি নাই রিঙ্কু ভাই।